আজকে আমাদের যে প্রত্যেক দিনের মতো চিনি বাগানে নাকা যে চেকিং চলছে, ওই চেকিংয়ে আমরা আজকে একটা যখন গাড়ি চেকিং করছিলাম, যার number T R zero five T zero six five four Maruti Suzuki. ওই গাড়িটা যখন চেক করছিল আমাদের নাকা চেকিং পার্টি, তখন ওই গাড়িগুলিতে হঠাৎ দেখা গেল যে অনেকগুলি টাকা। তো প্রায় ওখানের মধ্যে ওরা বলছিল প্রায় বিশ লক্ষ ষাট হাজার বিশ লক্ষ তেষট্টি হাজার একশো টাকা। তখন আমাদের ওই টাকাগুলি নিয়ে সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অথরিটি এবং ডিসিএম কৈলাসহর স্যারকে আমরা খবর দিই। খবর দিয়ে যাওয়ার সময় দেখি তারা টাকাগুলি সম্পর্কে কোনো সদ উত্তর দিতে পারেনি। তখন সঙ্গে সঙ্গে আমরা ওই টাকাগুলি সিজ করি এবং গাড়িগুলিকে আমরা সিজ করি এবং গাড়ির যে চালক এবং সঙ্গে যে আরেকজন সঙ্গী ছিল, গাড়ির চালকের নাম হচ্ছে অর্পণ নন্দী আর ওনার সঙ্গে ছিল একজন সৌরভ সিনহা, দুজনকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি।
রাত তো প্রায় এখন বারোটা, তো এই যে টাকাগুলো এখন কোথায় রাখা হয়েছে?
এখন আমাদের ইয়েতেই রাখা হয়েছে, আমাদের নিরাপত্তাতে কৈলাসহর থানাতে।
মানে কৈলাসহর থানায়।
প্রাথমিক তদন্তে কি মনে করছেন আপনারা?
প্রাথমিক তদন্তে এখন আমরা ওদের যে বাড়ি দামছড়া পিএসের আন্ডারে আমরা একটা মেসেজ দিয়েছি ওদের কি অ্যাক্টিভিটিস সিএ ভেরিফিকেশন করার জন্য।